আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো ওয়াটারমেলন জুস। তো চলুন এই ওয়াটারমেলন জুসের রেসিপিটা দেখে আসি। এজন্য আমার লাগবে তরমুজ। অবশ্যই এখানে লাল দেখে পাকা তরমুজ নিতে হবে। আমি 2 গ্লাসের পরিমাণ করে তরমুজ নিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 কাপের মতো তরমুজ আছে। এখন তরমুজগুলো আমি একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। সবগুলো তরমুজ আমি দিয়ে দিলাম। আর এখন 2 কাপের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো বিট লবণ। অবশ্যই এখানে বিট লবণটা দেওয়ার ট্রাই করবেন, তরমুজের সাথে বিট লবণটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের তরমুজের চিনি বুঝে, মিষ্টি বুঝে কিন্তু চিনি দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি কয়টা ফ্রোজেন পুদিনা পাতা, কারণ আমার হাতের কাছে এখন তাজা পুদিনা পাতা নাই, তার জন্য আমি ফ্রোজেন করে রাখাই পুদিনা পাতা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। 2 কাপের জন্য যতটুকু পানি যথেষ্ট। এখন জাস্ট ব্লেন্ডারটা অন করে দিলাম। খুব ভালোভাবে এখন ব্লেন্ডার করে নিব। আর তরমুজের বিচির জন্য কিন্তু কোনো প্রবলেম নাই। তরমুজের বিচিটা যখন ব্লেন্ডার হয়ে যাবে তখন কিন্তু বিচিগুলো তরমুজের নিচেই পড়ে যাবে। এখন আমি একটু টেস্ট করে নিলাম। আমার কাছে মনে হচ্ছে বিট লবণের পরিমাণটা আর একটু কম হয়েছে, তার জন্য কিন্তু আমি আর একটু বিট লবণ দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন তরমুজের জুসের কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি জুসের জন্য দুইটা গ্লাস নিয়ে নিলাম। আর দুটোটা গ্লাসের মধ্যে আমি সম পরিমাণ হচ্ছে জুস ঢেলে দিচ্ছি। আর বিচিগুলো কিন্তু এখন পড়তেছে না, বিচিগুলো কিন্তু তলের মধ্যে জমা হয়ে যায়, তার জন্য কিন্তু কোনো প্রবলেম নাই। আর এখন দিয়ে দিব হচ্ছে বরফ। বরফ আপনাদের খুশির মতো দিয়ে দিবেন, যে যতটুকু পরিমাণে ঠান্ডা খেতে পছন্দ করেন। আমার ওয়াটারমেলন জুসটা কিন্তু এখন পুরোপুরি রেডি। আমি জাস্ট ডেকোরেশনের জন্য এখন দুটা তরমুজ উপরে দিয়ে কেটে দিয়ে দিলাম। এই জুসটা কিন্তু এতটাই মজা হয়ে থাকে, আপনারা কিন্তু বাসাতে অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার জুসটা বাসায় বানিয়ে নিতে পারবেন। খুবই মজাদার জুস। আল্লাহ হাফেজ।